গীতাদি, এত বড় সাহস, হুম, আমাকে নিয়ে নাকি তুমি ভিডিও করেছো, আমি শুনলাম, তাই জন্য দৌড়ে চলে এলাম। অনেক রাত হয়ে গেছে, তাও আমি জানি আমার ভালোবাসার মানুষরা আমার ভিডিওটা দেখবে। হ্যাঁ, তুই আমার নাম করে ভিডিও করেছো, কেন করেছো? হুম, তার উত্তর দিতে আমাকে আসতে হলো। চলো বন্ধুরা, কোমর বেঁধে আজকে গীতাদির সাথে ঝগড়া করবো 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 করবো। অনেক দিন ধরে আমার মুখ চুলকাচ্ছে চুলকাচ্ছে, কার সাথে করবো কার সাথে করবো কার সাথে করবো, গীতাদিকে পাইছি। চলো মেন কোর্সে দেখো আজকে গীতাদিকে কিরকম আগা পাঁচতলা দিয়েছি। চলো, আশীর্বাদ চেয়েছিল তো তোমার তোমার কাছে, সার্বজনীন তুমি আশীর্বাদ দাত্রী। রাগ করো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো একটু খাট্টা মিট্টা তিখা একটুখানি কথা থাকবেই, না হলে কন্ট্রোভার্সিটা সেই মতন করা যাবে না। যাই হোক, তা তোমার কাছে ফোন করে ফোন নাম্বার চেয়েছিল সত্যি করেই না? দেখো তুমি নেগেটিভ ভিডিও করো তাদের নিয়ে, কিন্তু তাও দেখো তাদের উদার মনের পরিচয় দিয়েছে, যেটা তুমি বললে বলে আমি আমরা জানতে পারছি। তলে তলে এত কিছু তো আমাদের তো জানা সম্ভব নয়। শোনো, আমি কোন প্রসঙ্গে বলেছি যে তুমি দুস্থ পাড়ায় দেখবে, বেরোলেই তুমি দেখতে পাবে। এই যে তুমি বললে কোন জ্যাঠা ছোট্টবেলায় থেকে তোমার দাঁত তুলতো, তা সেই জেঠিমাকে তুমি যতটা পারো করো। দেখো এখন নিজেদের সংসার সামলে তোমার নাতিও হয়ে গেছে, তা সেই জায়গায় দাঁড়িয়ে দায়িত্ব কর্তব্য সমস্ত কিছুই বেড়েছে। আর দায়িত্ব কর্তব্যের সাথে সবসময় টঙ্কা যদি না থাকে তুমি পারবে কি? তা সেই জায়গায় দাঁড়িয়ে এ বাবা, তোমরা বুঝতে পারছো না? আরে আজকে গীতাদি হচ্ছে আমার কন্টেন্ট। না না না, গীতাদিকে কটু কথা বলার স্পর্ধা আমার নেই, গীতাদির সাথে সেই রকম সম্পর্কও না, এখানে কারোর সাথেই সেরকম এইরকম নোংরা সম্পর্ক নেই। যাই হোক, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো আমরা আমরা আমার কথা বলছি, আমি কিন্তু মোটামুটি পমপম কীরকম ছেলে ওর ওই বদহনন্দন বলার আগেই কিন্তু আমি টের পেয়ে গেছি, বুঝলে কি না? কিন্তু আজকে আমি জানতে পারলাম এই যে আশীর্বাদ আশীর্বাদ রূপী যে মিক্সার গ্রাইন্ডারটা দিয়েছে, তার পিছনে এইরকম একটা গল্প ছিল। আমি কি করে জানবো ভাই? আমরা জানি না যেটা, সেটা তো বলতে পারবো না, যেটা আমরা ভিডিওতে দেখছি সেটা বলবো। তাই এইরকম গীতা দিয়ে আজকে বললো যে এরকম সোনালি, সোনালি হচ্ছে এই সোনাদীপ ভাইদের সোনাদীপ ভাই, বুঝলে কি না? তা সেই সোনাদীপ ভাই শুনেছে যে গীতাদিকে আমি বলেছি যে কেন তুমি দান দাক্ষিণ্য করলে। তারপরে গীতাদি পুরনো ব্যাপারটা আমাদের কাছে রিভিল করলো। আজকের দিনেও সেটা হয়তো করতো না যদি না সোনালি বলতো। যাকে সোনালি বলেছে বলেই তোমাকে বলতে হবে, তোমার নিজের থেকে বলবে না। আজকে তুমি বুঝতে পারছো যে অপাত্রে দান করেছো, এইটাই বলার ছিল আমার, এক্স্যাক্টলি এই কথাটাই আমার বলার ছিল, অপাত্রে দান করো না। এটা নিমক খারাপ। আমাদের সহ ক্রিয়েটারদের সাথে যতই আমাদের মনোমালিন্য থাক, তাদের যদি অকথ্য কেউ বলে, তাদের প্রতি অন্যায় অবিচার যদি করে, ঝাঁপিয়ে তো পড়বো। প্যাশা এপি, প্যাশন উইথ এপি বোধ হয়, অর্পিতা, তাকেও যখন বলেছিল তখন কিন্তু ছেড়ে কথা বলিনি। কিন্তু কোনোদিনই আমরা সেইভাবে একে অপরকে খুব যে গা জড়াজড়ি গালা মানে গলা জড়াজড়ি করে চুমোচাটি খেয়েছি সেটা না। কিন্তু এটা আমাদের সত্যি করেই একটা সহ ক্রিয়েটার হিসাবে সহ ক্রিয়েটারের প্রতি এরকম একটা ভালোবাসা থাকেই। সেখান দিয়ে যখন দেবশ্রীকে বলেছে তখন তো ঝাঁপিয়ে পড়েছি, তাই না? আর আমার বলার কারণ সোনালি বুঝলেও বুঝতে পারে যে অপাত্রে দান করো না, এই তো সোনালিকেই হাঁটিয়ে দিচ্ছে যে সোনালি কেন মন্দিরা আর মারুর মাঝখানে আসবে। এটা যখন জানতে পেরেছি অবাক লেগেছে। চিন্তা করো যে এইরকমভাবে তাদের দেখো উপহার দিয়েছে বলেই না, সোনালি কিন্তু স্পটলাইটে আসতে চায়নি, লাইমলাইট, হুম লাইমলাইট বা স্পটলাইট যাই হোক, যেটা মানানসই সেটা গুছিয়ে টুচিয়ে নেবেন, হুম যাই হোক। আমার বলার কারণই হচ্ছে যে অপাত্রে কেন দান করেছো দু হাজার টাকা, হুম সেটা তো কি সুন্দর বলে দিয়েছে যে আরও লেগেছে সেই সেই সেই, এখন তো বুঝতে পারছো। যার কারণেই তোমার বলতে হয়েছে যে আমি, তুমি আমাকে শিখিয়ে দেবে যে কাকে কি দান করব কি করব না। না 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 না, আমি জানি তুমি কোনো একটা সময় কোনো সাংগঠনিক দলে যুক্ত ছিলে, সেই সাংগঠনিক দলের ন্যায় নীতি যাই কিছু বলো শিখিয়ে দিতে হয় না, এটা ইনবর্ন আমাদের মধ্যে থাকে। বোঝাতে পারছি? যেমন আমার বাড়ির অন্য সব সদস্যের ফোন অফ থাকে, আমার থাকে না, কারণ আমি জানি আমার অফ রাখলে হবে না। বোঝাতে পারছি তো কেন অফ রাখি না? মানুষের প্রয়োজন পড়তেই পারে, আমার মা <coughs> অনেকটা বয়স হয়েছে সেটাও যেমন, আর আমার এখানে সবার মোটামুটি আমাকে ডাকলে পাওয়া যাবে এই কারণে। তো সেখান থেকে আমি ভাবতেই পারি বা আশা রাখতেই পারি যে তোমাকে আমি মানে এইটা বলতে পারি না যে তুমি দুস্থ। তো দেখো আমি এই কারণেই বলেছি তুমি বেনা বনে মুক্ত ছড়িয়েছ আর অপাত্রে দান করেছো, এইটাই ছিল আমার জিস্ট। আমার এখানে কাউকে শিক্ষা দেয়া বা কিছু বলার আমার সাজেও না, বা আমার এই দায়িত্ব আমার পড়ে না যে এটা। আমি যখনই দেখেছি যে তুমি সোনালি এরা অনেকেই দান দাক্ষিণ্য করেছো, মারি মন্দিরা করেছে, মন্দিরার এখানে কিছু দেখানোর ব্যাপার আছে না, সেই অর্থে আমি বলছি না যে ভিউজ কামানোর জন্যে, যে একজন ব্লগার দিতে পারছে তাই সে দিয়েছে এবং তার দেওয়ার লেভেলটা অনেকটাই উঁচু, শুধু ওই যে কপাল মন্দ। তা আমি বলি এই সব সময় এই যে গণ্ডির মধ্যে জড়িয়ে পড়াটা, তা এখন শুনছি এত মানুষ থাকতে, মানে যে নিপা দেবী ওকে জামাই ষষ্ঠী খাইছে সে তো বড়ই মায়ের সমানই তো, কিন্তু দেখো পপুলার যে বেশ একটা কন্ট্রোভার্সির জোনে আছে, মানে গীতাদি, তাকে দিয়ে আশীর্বাদ করলে আশীর্বাদটা আশীর্বাদটা একটা মজবুত ব্যাপার থাকবে। হঠাৎ করে কাশি উঠেছিল, তাই জন্য দেখো তোমাকে ডেকেছে। এদিকে কিন্তু দেখো তুমি নেগেটিভভাবে ভিডিও করো। অ্যাকচুয়ালি ও ভেবেই ছিল আমার সংসারটা ওয়াইটির মানুষজন গুছিয়ে দেবে। মানুষজন মানে ভিউয়ার্স না, এই ক্রিয়েটাররা ভিউয়ার্স তো দিয়েছে, সোনালি ভিউয়ার্সের মধ্যে পড়ে, সোনালির বোন মেক্সিকো থাকে, সে পায়েলও দিয়েছে। আমি শুধু ভাবি এগুলো কি ভাগ্য করে এসছে, শুধু ইন্ডিয়ান না এনআরআইরাও এদের গুছিয়ে গাছিয়ে দেয়। গীতাদি তার মধ্যে একজন ভাগ্যবান, যে যার আশীর্বাদ মারিয়া আর পমপমের নতুন জীবন, দাম্পত্য জীবনে এই আশীর্বাদটা খুব মানে কংক্রিট একটা ব্যাপার ছিল। সত্যি করে আমার অবাক লাগে, তুমি যদি গিয়ে, আমি বলছি এটা হয়তো আমার সাথে অনেকেই সহমত হবে, আবার অনেকে বলবে ঠিক আছে গিফট পাঠিয়েছে, গিফট পাঠিয়েছো ঠিক আছে, আশীর্বাদ চেয়েছে মানে জানে তুমি কিছু না কিছু দেবে। আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, আমার মনে হওয়াটা ভুলও হতে পারে। তুমি কি বললে এই মুহূর্তে এই ওই সেই জন্য আমি যেতে পারবো না, আশীর্বাদ আমি পাঠিয়ে দেবো। মানে তুমি কি ভেবেছিলে হাত দিয়ে আশীর্বাদ না এই আশীর্বাদ চেয়েছিল? তো তুমি তো সশরীরে গিয়ে একটা আশীর্বাদ ঠুকে দিয়ে চলে আসতে পারতে, কিন্তু তুমি কি করলে যে আশীর্বাদ তুমি পাঠিয়ে দিলে মন্দিরার কাছে। মন্দিরা বললো আমি কিনে দেবো, তারপর মন্দিরা কিনতে গিয়ে বুঝেছে হ্যাঁ দু হাজারে হবে না, না বাবা তোমার জিনিস তুমি নাও, তুমি কিনবে। এটা আমি পার্ট অফ জোকস মজা করে বললাম। যাই হোক, তা টাকা ঠিক জায়গায় পৌঁছেছে। সে আবার কি দুশো আড়াইশো বা তিনশো না কি দু হাজার টাকারই কিনেছে, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, বোধহয় লাগেনি, ফ্রিজের বোধহয় দাম লেগেছিল। আজকে সোনালি যদি না বলতে বলতো তুমি তো আজকেও বলতে না, তাই না? যে আশীর্বাদ স্বরূপ তুমি পাঠিয়েছো, তোমার কাছে আশীর্বাদ হিসাবে মানে সিনিয়র হিসাবে ওর জন্যে তুমি সিনিয়র, তোমার আশীর্বাদ খুব দরকার। তাকে মন্দিরার মা বাবা ছিল, মন্দিরার নিজের মন্দিরার নিজের শ্বশুর শাশুড়ি ছিল, নিজের মা ছিল। ও মারিয়ার নিজের মায়ের আশীর্বাদ কাজে লাগবে না, তাই জন্যে তোমার আশীর্বাদ চেয়েছিল। আর তুমিও একদম সুন্দর মতন আশীর্বাদ পাঠিয়ে দিয়েছো খামে করে। এই আশীর্বাদের মনে হয় না দরকার ছিল, তাই না? আমি এই কারণে বলেছি, আমি কারো মনুষ্যত্ব জাগরিত করার জন্য বলিনি যে তুমি অনাথ গরিব যারা দুস্থ, সত্যি করেই তোমার হেল্পিং হ্যান্ড যদি বাড়িতে থাকে তার পরিবারের বাচ্চাদের দিলেও হয়। আমি এই সেন্সে বলেছি, তুমি রাগ করো না। না, আমিও রাগ করিনি, কারণ তুমি জানো আমার অধিকার বশ বশবর্তী হয়ে তোমাকে সোনালীকে বলেছি, তাই বলছি। আজকে সবার কাছে মুখোশটা খুলে গেছে, বুঝতে পেরেছো?
রেকর্ড অন করে মন্দিরার বাড়িতে ঢুকছে। মন্দিরা যদি ইয়ার্কি ছলেই যদি কারো উদ্দেশ্যে একটা গালমন্দ করতো, সেটা রেকর্ড হতো। সোনালির সম্পর্কে আমার মনে হয় না মন্দিরা করবে, কারণ মন্দিরা করতো না আমার মনে হয়। যদি করতো সোনালি বা সোনাদীপ ভাই ঠাকুরনগরে, তাহলে তো পুরো এটা রেকর্ড হয়ে থাকতো, এটা ভাঙিয়ে ভাঙিয়ে খেত। কিন্তু দেখো এরা ট্যাপ টু বাটাম দোষ করে বসে রয়েছে। আমি কেন বলেছি জানো? এরা ভীষণ ধূর্ত, এরা ধূর্তের ধূর্ত যদি কিছু থাকে একদম উপর লেভেলে, সেই দুজনেই দেখবে পমপম উত্তর যেটা দেয় না একদম হিংস্র মতন দেয়, মারিয়া আবার সেটাকে থামিয়ে দেয়। ঠিক এইভাবেই ও রেকর্ড অন করে গিয়েছিল যে আমি যা শোনার শুনবো। আবার মন্দিরাকে জ্ঞান দিয়েছিল কেন সোনালি আমাদের মাঝখানে, ওকে ছেটে দাও, যা পাওয়ার হয়ে গেছে। তাহলে এরা এইরকমই স্বার্থপর। আর আমি ভিডিওতে যা দেখেছি তার উপর বেস করে বলেছি। এবার তুমি আশীর্বাদ স্বরূপ দিয়েছো, তোমাকে আশীর্বাদের জন্য ডেকেছিল, এগুলো তো আমাদের জানার দরকার নেই, মানে আমার তো জানার বিষয় বলো, এগুলো তোমরা অফ ক্যামেরা করেছো, আমি তো জানি না। যাই হোক, ক্লিয়ার করে দিলাম, এই ভিডিওটা দেখলাম তাই তোমাকে অ্যান্সার ব্যাক করলাম। এরপরেও যদি চায় দেবে, তাই না? ও ওরা তো দেখেছে যে তুমি মন্দিরাদের শুভেচ্ছা বলো, ওর বাবা মরে যাওয়াতে ঘাটের কাপড় দেয়া বলো, মানে দেয়া নেওয়ার ব্যাপারগুলো আছে বলেই ওখানে মারিয়ার পমপম তোমার আশীর্বাদ ধন্যা আর ধন্য হতে চেয়েছিল। যাই হোক, ব্যাপারটা তুমি বুঝতে পেরেছো। যাই হোক, চলো আজকে এইটুখানি দিলাম। আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখা হবে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি পারি যদি পারি সাড়ে এগারোটার লাইভে আসবো। Love you all.